এটা আমার প্রথম সন্তান। আমার বিবাহ মানে বিয়ে আট বছর পর আমার এই সন্তান হয়েছে। আমার সাত মাসে পেটে রেখে আমার হাজব্যান্ড মারা যায়। এখন আমাদের এই পরিবারটার কি হবে? এর দায়ভার কে নিবে? আমাদের তো আর কোনো ইয়া নাই, ইনকামের তো কোনো ই নাই, আমাদের পরিবার কিভাবে চলবে? আমরা চাই আমাদের এই পরিবারটা তারা ই নেক, দায়িত্ব নেক। এই বাচ্চাটা আমি কিভাবে মানুষ করব? এই বাচ্চাটার ভরণ পোষণ কে নিবে? এই বাচ্চাটা যে বাবা হারালো, এটার দায় কে নিবে? বাচ্চাটা যে একটু বড় হলে তার বাবাকে দেখতে পাবে না। আমি একজন আমি স্বামী হারালাম, উনি একজন সন্তান হারালো, এগুলোর দায় কে নিবে? আমার হাজব্যান্ডের নাম মিনারুল ইসলাম, তাকে হত্যা করা হয়েছে বিশে জুলাই শনিবার নারায়ণগঞ্জে। আমার শ্বশুর বাসা গোলদারবাগ গুড়িপাড়া, আর আমার মায়ের বাসা রাজাবাড়ি ফরহাদপুর প্রেমতলি। আমার হাজব্যান্ডই ছিল একমাত্র আয়েরই।